নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার দুপুরে কি রান্না করেছি চলো দেখিনি। বর রবিবার সকালে নিয়ে এসেছে মুরগির গিলে মেটে গলা। এগুলো ভালো করে পাঁচ ছবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন হালকা উষ্ণ জলে ধুয়ে নিচ্ছি। রবিবার হলেই ছেলে বলবে, মা মাংস হবে তো আজকে। তাই ওর বাবা একটু গিলে মেটে আর মুরগির গলা নিয়ে এসে এগুলো ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেবো। এদিকে বর আজকে প্রথমবার পাকা আম এনেছে, কেটে ঠাকুরকে পুজো দিয়েছে। করবো আমের চাটনি। এখানে তিনটে ছোটো আম লম্বা করে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। জলটা ছেঁকে একটা প্রেশার কুকারে অল্প জল দিয়ে একটা সিটি দিয়ে আমটা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা আমটা একটা ঝাঁঝরিওয়ালা বাসনের মধ্যে জলটা ছেঁকে নিলাম। আম সিদ্ধ করা জলটা রান্নায় দেবো না, তাহলে অনেকটা পরিমাণে চিনি লাগবে, এই জলটা ফেলে দেবো। গ্যাসটা ধরেই কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা কেটে, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা সর্ষে। ফোড়নটা কিছুক্ষণ একটু ভেজে নিলাম। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আম। আমের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুনটা একটুখানি বেশি দেবো, তাহলে চিনিটা কম লাগবে। নুন হলুদটা দিয়ে আমটা একটুখানি ভেজে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো জল। জলের সাথে আমটা মিশিয়ে নিলাম। একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চার চামচ মতো চিনি। চিনিটা আমের সাথে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। চিনিটা ফুটে গেছে, চিনিটা গলে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আমের চাটনি তৈরি। মাংসটা রান্না করব। গ্যাসটা ধরি কড়াইতে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। বেশি তেল দেবো না, কারণ গিলে মেটে থেকে অনেকটা পরিমাণে তেল বেরোয়। ফোড়নে দিয়ে দিলাম দুটো থেতো করা এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ একটু ভেজে নেব। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছটা ছোটো আলু চার টুকরো করে কেটে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটা ভেজে নেব। একটা মশলা করব। নিয়েছি একটা গোটা রসুন, দেড় ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। মশলাটা বেটে নিয়েছি। আলুটা লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ চিনি। এখন সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল ঝরানো গিলে মেটে আর মুরগির গলা। এখন মশলাকে গিলে মেটেটা কষিয়ে নেব।
বেশ অনেকটা সময় ধরে মশলার সাথে গিলে মেটেটা কষিয়ে নিয়েছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসেছে, এখন ফ্যানটা ঝেড়ে নেব। গিলে মেটেটা কষানো হয়ে গেছে মশলাতে, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি মশলা বাটার জল। জলের সাথে গিলে মেটেটা আরেকটু কষিয়ে নেব। মশলার জলটা দেওয়ার পর গিলে মেটে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো গরম জল, আর দিয়ে দিলাম দুটো গন্ধরাজ লেবুর পাতা। এখন জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। জলের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। আধ ঘন্টা পর পরে ঢাকাটা খুলে নিলাম। যেহেতু জলটা কম দেওয়া ছিল তাই মাঝখানে একবার দুবার ঢাকা খুলে নেড়ে দিয়েছি। এখন আর একবার নেড়ে দেখে নেব সব কিছু ভালো মতো সিদ্ধ হয়েছে নাকি। সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো আর এক চামচ মতো ঘি। গরম মশলা ঘি দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো অর্ধেক গন্ধরাজ লেবুর রস। গরম মশলা, ঘি, গন্ধরাজ লেবুর রস ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আলু দিয়ে গিলে মেটের ঝাল। মাংসটা গরম থাকবে তাই ঢাকা দিয়ে রেখে দিলাম। দুপুরে ভাত বেড়ে খেতে বসে গেছি। চানটা করা হয়নি, খাওয়ার পরে কাজটা সেরে তারপরে চান করব। খাওয়ার পাতে নিয়ে নিয়েছি একটু গন্ধরাজ লেবু, আর আজকে করেছি আলু কুমড়ো বেগুন দিয়ে পুঁই শাক। একটু পুঁই শাক নিয়ে নিয়েছি আর সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। যেদিন মাংস হয় সেদিন আর কিছুই লাগে না, শুধু মাংস দিয়েই খাওয়া হয়ে যায়। সেদিন একটু হয়তো তিতা করি, নাহলে একটু শাক করি। এখন শাক দিয়ে ভাত মেখে খেয়ে নেব। বর দুপুরবেলা খায়নি, আমাদের পাড়ায় মাঠে একটা অনুষ্ঠান হচ্ছে, ওখানে নিরামিষ খাইয়েছে, ওখানে খেতে গেছে। আমি আর ছেলে খেতে বসেছি। ছেলেকে দিয়ে দিলাম একটু আলু আর গিলে মেটে। রবিবার দুপুরে বা ছুটির দিনে বা অকেশনের দিনে একটু মাংস না হলেও চলে না, তাই আজকে একটু গিলে মেটে কষা করেছি। আমিও একটুখানি গিলে মেটে কষা আর একটুখানি আলু নিয়ে নিলাম। বেশ কষা কষা করে রান্না করলে গিলে মেটেটাও খেতে দারুণ লাগে।
ঝোলটা দিয়ে ভাতটা ভালো করে মেখে নিলাম। আর একটুখানি আলু নিয়ে নিলাম মেখে, নিয়ে নিলাম একটুখানি গন্ধরাজ লেবু। এখন লেবু দিয়ে ভালো করে ঝোল দিয়ে ভাত মেখে এখন খাবো। তার সাথে নিয়ে নিলাম একটুখানি গিলে মেটে। বেশ ঝাল ঝাল করে রান্না করেছি, খেতে বেশ ভালোই হয়েছে। এখন ভাত দিয়ে গিলে মেটে দিয়ে খেয়ে নেব। আবার একটুখানি নিয়ে নিলাম মাংস। গন্ধরাজ লেবু আর গন্ধরাজ পাতা দেওয়াতে মাংসটা খেতে বেশ ভালো হয়েছে। এখন ঝোল আলু দিয়ে মেখে মাংস দিয়ে তৃপ্তি করে খেয়ে নেব। মাংস দিয়ে ভাত খেয়ে নিয়ে এখন নিয়ে নিলাম আমের চাটনি। এই গরমের সময় আমের চাটনিটা খেতে বেশ লাগে। এখন আমের চাটনি খেয়ে নেব। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।